সূর্য সোনাকে বলে, আমি দীপার কাছে যাব, আমার আপনজনদের কাছে। তখন সোনা তার বাবাকে ভুল বোঝায় আর বলে, আমাদের আপন বলে আর কেউ নেই বাবা, আমি একমাত্র তোমার মেয়ে, একমাত্র তোমার আপন, দীপা বলে কেউ নেই। ওই মহিলা আমাদের পরিবারের অনেক ক্ষতি করছে। তখনই রূপা সেখানে আসে আর রূপা সূর্যকে বলে, না বাবা, ওই সোনা সোনা তোমাকে ভুল বলছে, তোমার আপনজন আছে, দীপা তোমার ওয়াইফ। তখন সূর্য বলে, তুমি আমাকে মিথ্যে কথা কেন বললে সোনা, আমার তো আপনজন আছে। সূর্য উত্তেজিত হয়ে পড়ে। ওদিকে দেখা যায় সূর্যর হঠাৎ কাশি শুরু হলে সোনা একটা জলের গ্লাস এনে তার বাবাকে দেয় এবং সেটা খাওয়া মাত্রই সূর্য কিন্তু অসুস্থ হয়ে পড়ে। ওদিকে রূপা সেটা লক্ষ্য করে। রূপা তার মায়ের কথাগুলোই ভাবতে থাকে, মা তো বলেছে। রূপা ভাবতে থাকে, বাবা তো ঠিকই ছিল, বাবা জল খাওয়ার পরে এরকম অসুস্থ হয়ে পড়লো, তবে কি এই জলের মাধ্যমে বাবার শরীরে পয়জন যাচ্ছে? রূপা সূর্যের কাছে যেতে গেলে সোনা রূপাকে অপমান করে আর বলে, তুমি কোথায় যাচ্ছ, বেরো, তোমার এই ঘরে থাকার কোনো প্রয়োজন নেই, তোমার জন্য বাবা উত্তেজিত হয়ে বাবার শরীরটা খারাপ হয়ে উঠেছে। ওদিকে দেখা যায় কুন্তলা আর উর্মি মিলে দীপাকে যখন পুলিশ ভেরিফিকেশানে নিয়ে যায়, তখন পুলিশ দীপাকে চিনতে পেরে দীপার সাহায্য করে এবং কুন্তলাকে বলে উনি দীপালি। সমস্ত প্রমাণ দেখিয়ে এবং একটা ফেক রিপোর্ট দিয়ে কুন্তলা আর উর্মিকে ভুল বুঝিয়ে দেয় এবং দীপাকে তারা বাড়ি নিয়ে যায়। তারপরে দেখা যায় সূর্য একটু ঠিক হলেই সে দীপাকে চারিদিকে খুঁজতে থাকে, কিন্তু দীপাকে কোথাও না দেখতে পেয়ে সে অস্থির হয়ে যায়। তখনই দেখা যায় উর্মি আবারও এক গ্লাস জল দিলে সূর্য সেটা খেয়ে নেয় এবং সে সাথে সাথে অসুস্থ হয়ে পড়ে। রূপা এই জিনিসটা বারবার লক্ষ্য করতে থাকে, যখনই বাবাকে জল খাওয়ানো হচ্ছে ঠিক তখনই বাবা কিন্তু অসুস্থ হয়ে যাচ্ছে। এই ব্যাপারটা আমাকে খুব ভাবাচ্ছে, তবে কি এই জলের মধ্যেই ওষুধ মেশানো আছে? দীপা কবে সব প্রমাণ সবার সামনে নিয়ে আসবে, কবে কুন্তলা উর্মির মুখোশ টেনে খুলবে, আর কবেই বা সূর্যকে পুরোপুরি সুস্থ করে তুলবে, সেটাই দেখতে হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ।